উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার শকুন্তলা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে মনীষীদের স্থাপিত নব্যমূর্তির উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। এদিন স্কুল প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ও কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তিরও উদ্বোধন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, বিডিও সুজয় ধর, আইসি রাজু সোনার, ছাত্রছাত্রীদের অভিভাবকরা, পরিচালন কমিটির সদস্যরা সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের প্রধান শিক্ষক নবকুমার সরকারি জানান, গত সরস্বতী পুজো ও মিলাদ সহ বিভিন্ন অনুষ্ঠান হয়েছে স্কুলে। তার বিশেষ একটি খাওয়ার ব্যবস্থা করেছেন স্কুলে যারা অতিথি রয়েছেন এবং ছাত্রছাত্রীরা ও অভিভাবকদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এছাড়া আজ স্কুলের প্রাঙ্গণে মনীষীদের উন্মোচন করা হয় মূর্তি। গোয়ালপোখর দুই ব্লকের বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। বিডিও বলেন, শকুন্তলা স্কুলে পরিবেশ খুব সুন্দর, এখানে ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট, স্কুলের সুনাম রয়েছে ভালো।
উন্মোচন করলেন এই
এই শকুন্তলা হাই স্কুলে আমি এসেছিলাম মাধ্যমিক পরীক্ষা, আমাদের ভিজিটের ব্যাপার ছিল যে স্কুল যেগুলো পড়ি স্কুলে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে ভিজিট করার জন্য, তো আমি সেই পারপাসে এসেছিলাম। তাছাড়া আমাকে মাস্টারমশাই বলেছেন যে আজকে কিছু মূর্তি উন্মোচনের জন্য উনি ব্যবস্থা করেছেন, সেটাও আমি করে নিলাম। তো এখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তারপরে রবীন্দ্রনাথ টেগোর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, এদের মূর্তি, কাজী নজরুল ইসলাম, এই চারটি মূর্তি আজকে উন্মোত উন্মোচন হলো। এবং এখানকার প্রধান সাহেবরা, আমাদের সভাপতি সাহেব, স্কুলের মাস্টারমশাইরা, টিচার, কর্মাধ্যক্ষ সাহেব, শিক্ষা কর্মাধ্যক্ষ সবাই উপস্থিত, সবার উপস্থিতিতে এটা করা হলো। অ্যাকচুয়ালি আমরা সারা ব্লকেই এরকম মনীষীদের একটা মূর্তি স্থাপনের উদ্যোগ নিয়েছি, যাতে তাদের আদর্শে লোককে অনুপ্রাণিত করা যায়। এটাই আমাদের মূল উদ্দেশ্য সবার।
স্কুলের পরিবেশ দেখে কেমন?
না, এই শকুন্তলা স্কুল তো খুব ভালো পরিবেশ, পড়াশোনার কালচার ভালো, এখানকার টিচার স্টুডেন্ট সবারই কালচারাল এটা একটা স্কুল ভালো। তো সবসময় আমরা স্কুলের প্রশংসা করি, আমাদের গর্ব আমাদের এই ব্লকে শকুন্তলা হাই স্কুল।
আজকে আপনার স্কুলে কি আহ, কি উন্মোচন করলেন, কি মনীষীদের কি?
প্রথমত আমার স্কুলে যারা এসেছেন অতিথি, তাদেরকে আমাদের শকুন্তলা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক সাদর অভ্যর্থনা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের যারা রিপোর্টার ভাই এসেছেন তাদেরও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা অনেক কাজ উপেক্ষা করে এখানে এসেছেন। আজকে আমাদের এখানে প্রোগ্রাম ছিল, আমরা প্রতি বছরই সরস্বতী পুজো এবং মিলাদ উপলক্ষে একটা খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি। পুজোর দিন সরস্বতী পুজোর দিন সরস্বতী পুজোর খাওয়া দাওয়া এবং মিলাদের দিন মিলাদের খাওয়া দাওয়া আমরা করে থাকি। কিন্তু এই বছর আমরা ট্রেডিশনটা একটু চেঞ্জ করেছি। করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু আমরা কয়েকজন মনীষীর মুখ মূর্তি আমরা উন্মোচন করব, সেটা একটা ডেট আমরা করেছিলাম আজকে। তাই আমরা সরস্বতী পুজো এবং মিলাদের খাওয়া দাওয়া খাওয়ার ব্যাপারটাও আমরা আজকে রেখেছি। আজকে আমরা চারটে মূর্তি আমরা উন্মোচন করলাম, স্থাপন করেছি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, তারপর কাজী নজরুল ইসলাম এবং আমাদের মুক্তিযোদ্ধা সুভাষচন্দ্র বোস। এই চারজনের মূর্তি আমরা উন্মোচন করলাম। এবং আমার খুব ভালো লাগছে যে আমাদের সকল অতিথি আমাদের সঙ্গে এসেছেন এবং সহযোগিতা করেছেন।
কি নাম আপনার?
আমার নাম নবকুমার শাখারি, শকুন্তলা উচ্চ বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক।